আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল সকাল ভেজিটেবল কুড়াইতে চলে আসি। এত ভেজিটেবল হয়ে যায়, অলরেডি পেরে ফেলতেছিলাম, তখন মনে হলো একটু ভিডিও করি। হ্যাঁ, সকালবেলা কিছু পেরে ফেলছি, এখন বাকিটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে এইগুলা পারলাম, আরও এখন পারবো। দেখেন এইভাবে ভালোই লাগে না? সবচেয়ে ভালো লাগে আমার ভেজিটেবল পারতে, কিন্তু সময়ের দরকার। এইদিকে দেখেন কতগুলো পেকে আছে চিপা চাপা দিয়ে, এগুলো এইভাবে পার। শর্টকাট আমি ভিডিওটা করতেছি। এলো মেলো এলো মেলো, হ্যাঁ আমার সবজি পাড়া। এখানে এদিকে একটা শসা আবার বড় হয়েছে। শসা এবার কয়েক হাজার হবে, মানুষকে সবাইকে দিতে দিতে একেবারে শেষ। আর উপর দেখেন আমি টেবিলের নিচে আসছি। হ্যাঁ, সবজি এত সোজা না, অনেক প্যাশন লাগে, ধৈর্য লাগে। দেখেন টেবিলের নিচে এসে পারতেছি কিন্তু, দেখছেন দিকটা তো টমেটো পেকে পেকে আছে, প্রত্যেকটা গাছে গাছে এভাবে পেকে থাকে। আমার তো গাছ কয়েকশো, তো অনেক টমেটো। হ্যাঁ, পারবো এই দিক দিয়ে শসাটা দেখেন, শসাটা কিরকম বড় হয়ে আছে, তাই না? পরে এখান থেকে পাকা মরিচ পাড়তেছি। এই যে দেখেন এগুলা হালুপানো পাকা মরিচ। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন কতগুলা হ্যালো হালো পেনো, হ্যাঁ না, কাঁচা মরিচ, এটা আমি বলতে পারি না, তো পারলাম। এগুলা বিচির জন্য কিন্তু। হ্যাঁ, তো এখানে রেখে দিই। এখানে আসছি বাড়ির সামনে। হ্যাঁ, বাড়ির সামনে থেকে এগুলো পারতেছি। বাড়ির সামনে যে টমেটো গাছ, এখানে রুমা রুমা টমেটো। হ্যাঁ, কচু তো দেখেন ছড়া আসছে, তাই না? বাংলাদেশেও কি দেখা যায়? অন্যদিকেও দেখলাম ছড়া আসছে, কি সুন্দর না ছড়া, কচুর ছড়া। এই যে একজন শসা পেকে আছে, এটা সাদা শসা, এটা পাকাইতেছি। এরকম অনেকগুলো শসা আমি পাকাইতেছি। আবার এই দিকটাতে চলে যাচ্ছি, হঠাৎ করে এই শসাটা এভাবে ঝুপে ছিল, এখন এটাকে পেরে ফেলবো। বিসমিল্লাহ। আর এটা শক্ত, এটা তো কেচি দিয়ে কাটতে হবে, অনেক শক্ত কেন জানি ডাটাটা। দেখেন কত ঘাস হয়ে যায় যে শসা। হ্যাঁ, আবার দেখেন এইখানের কচুটা তো ছড়া আসছে, তাই না? এখানে কয়টা ছড়া, এই যে তিনটা ছড়া কিন্তু না। যে দেখেন এতগুলা কচু হলো, হ্যাঁ দেখলেন তো কচুগুলা যা মজা রান্না করলে গেল এইটা। আর এখানে দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ এতগুলা সবজি পেরেছি। দেখেন এইখানে কত কিছু আছে, আমি একটা একটা করে দেখাই। এটা হালোপেনো কাঁচামরিচ, আর এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল। এটা এক রকমের শসা, এটা অনেক বড় শসা, এইটা আবার আরেক রকমের শসা। তারপরে আছে চেরি টমেটো, এগুলো হইছে রুমা টমেটো, এগুলো হইছে গোল টমেটো। তারপরে এই যে এগুলা চিকনা চিকনা কাঁচামরিচ, এই যে অনেকগুলা চিকনা কাঁচামরিচ, হ্যাঁ এই দিকটাতে। তো এই যা আজকের সবজি। আরো অনেক সবজি পাড়া লাগবে, বেগুন টেগুন বড় হয়ে আছে, সিম ইনশাল্লাহ ধীরে ধীরে পারবো। আর এবার মিষ্টি কুমড়া ডাটা টুটা তো খাওয়াই হচ্ছে না, লাউয়ের ডাটা টুটা সময় না, এত সবজি খাইতে খাইতে না, বললাম না আমার চল্লিশ পঁয়তাল্লিশ রকমের সবজির আইটেমস আলহামদুলিল্লাহ। সবই আমার আল্লাহ তাআলার দয়া মায়া ভালোবাসা রহমত বরকত মেহেরবান। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, বিপদমুক্ত রাখুক, নেক হায়াত দান করুক, সেই কামনা জানিয়ে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।